সবাই কেমন আছো? আমি ইপসিতা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এর আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম, একজন কমেন্ট করেছে আমার ভিডিওটা নাকি সুন্দর হয়েছে। তা আমি বুঝলাম না যে এরা কি সম্পূর্ণ ভিডিও দেখে কি দেখে না, কারণ আমার বাড়িতে চুরি হয়ে গেছে সেটাই তোমাদেরকে বললাম। অনেকেই আমাকে কমেন্ট করেছে, কিন্তু আবার একজন এই কমেন্টটা করেছে। তোমাদেরকে অনুরোধ করছি, দয়া করে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ করো না, তাহলে আমার সমস্যাগুলো তোমরা বুঝতে পারবে না। হ্যাঁ, যাদের আমার সমস্যা শুনতে ইচ্ছে করে না তারা ইগনোর করে যাবে, কিন্তু যাদের দেখার তারা সম্পূর্ণ ভিডিওটা দেখো। কালকে ডায়ালিসিস ছিল, ডায়ালিসিস করতে গিয়ে তিন ঘন্টা ঠিকই নিয়ে গিয়েছিলাম। তিন ঘন্টা নেওয়ার পরে এই যখন তিন ঘন্টা পনেরো মিনিট কুড়ি মিনিট, তখন থেকে শরীর প্রচণ্ড খারাপ, প্রেশার লো হয়ে গেছে, সুগার লো হয়ে গেছে, শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিলো। আর আমার না একটু ঠান্ডার ধাঁচ আছে, মানে একটু যদি ঠান্ডা লেগে যায় তাহলে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তো বাধ্য হয়ে ডায়ালিসিস তখনই বন্ধ করে দেয়। তো কিছুটা ঠিক হওয়ার পরে বাড়ি চলে আসি। তারপর বাড়ি এসে আবার প্রচণ্ড শ্বাসকষ্ট, মানে প্রেশার লো, প্রেশার দেখছে, মানে প্রেশারটাই মানে ঠিক করে উঠছিল না। আমাদের ডিজিটাল মেশিন আছে, কিন্তু ওটাতে প্রেশারটা ঠিক করে দেখাচ্ছিল না। তো তো ভয় পেয়ে গেছে, বাড়ির মালিকও নিচে এসেছে, এসে বলছে যে ওকে এইভাবে রেখো না, হসপিটালে নিয়ে যাও, এত মশার উপদ্রব না, নিয়ে যাও। তো হসপিটালে তখন বাজে সাড়ে এগারোটা। আমাদের খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, দুদিন থেকে তো ঠিক করে খাওয়া দাওয়া কিছুই হচ্ছে না, মন মেজাজ ঠিক নেই। তো এইভাবেই গেলাম হসপিটালে। যাওয়ার পরে তারপর হচ্ছে হসপিটালে সব কিছু দেখলো, একটা ইসিজি করলো, করার পরে ওষুধ দিল একটা প্রেশার বাড়ানোর। আমি যেই ওষুধটা খাই সেটাই নিয়ে গেছিলাম, তো বললো এটা খেয়ে নাও, এটা ওটা খেলাম প্রেশার বাড়ানোর ওষুধটা। আর একটা ইঞ্জেকশন দিল, দেওয়ার পরে এক ঘন্টা রাখার পরে আমাকে তারপরে ছেড়ে দেয়। বাড়ি আসি দুটার সময়। তারপর ওই হসপিটালেই একটা খাবার অর্ডার দিয়েছিল, ওটা দুজনে মিলে ভাগাভাগি করে খাই। খেয়ে দুটোর সময় বাড়ি আসি, তিনটার সময় বাড়িতে ঘুমিয়েছি। আর এত বড় ঘটনা ঘটে গেল, আমাদের বাড়ির কারোর কোনো মাথা ব্যথা নেই। তারা ভাবছে যে ও ওর জিনিস চুরি হয়েছে তো হোক, আমাদের তো না।
আমারটা হয়েছে। আর সত্যি কথা বলতে আমার বাপের বাড়ির লোক তো একদমই পাজি বলার মতো না, কেউ কোনোদিনও একটা খোঁজখবর নেয় না। সবাই কিন্তু ভালো ভালো, কেউ উকিল, কেউ প্রমোটার, কেউ ভালো চাকরি করে, কেউ ভালো ব্যবসা করে, সবাই প্রতিষ্ঠিত। আমাদের অবস্থাই এই রকম। তবুও কোনোদিনও এই এত বছরে কেউ কোনোদিনও একটা আমাকে সাহায্য পর্যন্ত করেনি, সেটা নিয়ে আমার কোনো আফসোসও নেই। কিন্তু অনেকেই ভাবে যে শ্বশুরবাড়ির লোকও খারাপ, আবার বাপের বাড়ির লোকও খারাপ, এটা কি সম্ভব?
হুম।
হ্যাঁ সম্ভব। আর এটা নিয়ে আমার ফেসবুকে যে আইডি আছে সেখানে লিখলেও আবার অনেকে আবার কমেন্ট করে যে আমি নাকি গল্প কথা বলি। তো তাদের জীবনে তাদের জীবনে হয়তো কোনো প্রবলেম নেই, কিন্তু যাদের জীবনে প্রবলেম আছে না তারাই শুধু বোঝে।
একটা দিদি হাওড়ার। হুম।
আর তাকে যারা দেখছে দীর্ঘদিন ধরে, আমরা আমরা যে এই মানে শিব মন্দিরে আছি, অনেকেই চেনে।
অনেকেই চেনে আমাদেরকে।
এই চার বছরে হসপিটাল থেকে শুরু করে অটোওয়ালার থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে সবজিওয়ালার থেকে শুরু করে টোটোওয়ালা, মানে সবাই চেনে আমাদেরকে।
হুম, ডাক্তার, এমনকি দক্ষিণ ভারতের ডাক্তারও, এমনকি এমনকি চেন্নাইয়ের ডাক্তারও।
বলতে পারো যে মার্কা মারা আমরা আমরা যেখানেই যাই। সেদিনকা আমার হাজব্যান্ড একটা মিষ্টির দোকানে যায়, যেখান থেকে মিষ্টি আনে মাঝে মাঝেই। তো ওই মিষ্টির দোকানের মালিক বলছে, তোমার বউকে তো দেখি না অনেক দিন, তোমার বউ কি ঠিক আছে? আর আমার তো পায়ে হাঁটতে অসুবিধা। সবাই সেটা জানে যে আমার পায়ে হাঁটতে অসুবিধা আছে, সবাই জানে যে আমাদের কি পরিস্থিতি, কিন্তু বাড়ির লোকের কোনো মাথা ব্যথা নেই। তারা ভাবছে আমি মরি কি বাঁচি, তাদের কোনো, আমি কেন, আমার হাজব্যান্ডেরও যদি কোনো শরীর খারাপ হয় ওরা কিন্তু কোনোদিনও কিচ্ছু করবে না, আর করেও নি। এর আগেও আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে গেছে, আমি অসুস্থ শরীরে আমি নিয়ে গেছি এমার্জেন্সিতে, ওরা কেউ কোনো মানে দেখতেও আসেনি, কিছু করেও নি। ওরা শুধু নিজেদের স্বার্থটা বোঝে। দুই বাড়ির লোকের কথাই বলছি, দুই বাড়ির লোক, আমার বাড়ির লোকও শ্বশুর বাড়ির লোকও, দুই বাড়ির লোকের কথা বলছি। এই হচ্ছে অবস্থা। তোমাদের সাথে শেয়ার করি, তোমরা আমাকে ভালো ভালো কমেন্ট করো, আমার কষ্টটা বোঝো, সেই জন্য বলি।
তারপরে কালকে যে ইমার্জেন্সিতে গেলাম।
আর কালকে তো বললাম, কালকে এমার্জেন্সি গেছিলাম। এই হচ্ছে অবস্থা, শরীর ভালো না। ও তার মধ্যে আরও একটা হয়েছে, আমার না মনটা একটু ভালোই ছিল, কারণ হচ্ছে আমাদের একটু বাইরে যাওয়ার কথা আছে, একটা এনজিও এসেছিলো, কিছু মানে সাহায্যও তুলে দিয়েছে আমাদের। তারপর হচ্ছে আমার চেন্নাই ডাক্তারের সাথেও কথা হয়েছে অনলাইনে, উনি তো ফিস নেয় না, আমাদেরকে পাঁচ বছর ধরে যে চেনে। আমরা যদি যাই তাহলে তো তখন অবশ্যই ভিডিও করব, যে ডাক্তারকেও দেখাবো, ডাক্তার আমার সম্বন্ধে কী কী বলে না বলে। তারপর আমাকে যে স্টোমা দেয় সেও দেখা করবে, তার সাথেও তাকেও দেখাবো। মানে ইচ্ছা আছে যদি যাই তাহলে, এখনও কোনো কিছু ঠিক নেই। আর গেলে তো তৎকালেই যাব, তৎকাল টিকিটেই যাব। আর মনটা একটু মানে আনন্দই ছিল যে অনেকদিন পরে যাব, ডাক্তার বলছে যেতে, কারণ ডাক্তার একটু ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করছে যাতে আমি কিডনি ট্রান্সপ্লান্টটা করতে পারি বা ফিস্টুলাটা যাতে করতে পারি, সেই কারণে একটু ব্যবস্থা করার চেষ্টা করছে। কিন্তু হচ্ছে এই মাঝখানে আবার এত বড় একটা ঘটনা, আর কি বলবো বাড়ির লোকের কথা। সাত দিন আগে চুরি হয়ে গেছে, সাত দিন আগেও হয়েছে কিনা তাও ঠিক বলতে পারবে না, সাত দিন আগেই হয়তো হয়েছে, সেটাও আমাদেরকে বলেনি। তা আমাদেরকে তো ফোন করে বলতে পারতো যে এরকম বাড়িতে আয় তাড়াতাড়ি, চুরির কথাটা না বলতো, বাড়িতে আয় তাড়াতাড়ি খুব দরকার আছে, সেটাও বলেনি। সাত দিন ধরে ওইভাবে রেখে গেছে। এখানে রাইস কুকারটা ছিল, রাইস কুকার নিয়ে গেছে। এই ইলেকট্রিক চা কেটলিটা নষ্ট, এটা নিয়ে যেতে পারেনি, সব নিয়ে চলে গেছে। এই হচ্ছে অবস্থা। তো যদি যাই তো আর বললামই যে একটা এনজিও এসেছিলো সাহায্য করার জন্যে, তো অল্প কিছু টাকা সাহায্য উঠেছে। আর ওখান থেকেই বলেছে যদি আমরা যাই চেন্নাইয়ে তাহলে হচ্ছে ওনারাই টিকিট করে দেবে, ওনাদের দায়িত্বে ওনারাই টিকিট করে দেবে। ওনারাও আমাদেরকে চেনে, লোকাল এনজিও, ওনারাও চার বছর ধরে আমাদেরকে চেনে, তো সব কিছুই জানে ওনারা। তো ও বলছে যে ওনাদের দায়িত্বেই পাঠাবে, আমাদের তো নিজেদের কোনো টাকা পয়সা নেই। এখন দেখি কি হয় কি ব্যাপার। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আর সত্যি কথা বলতে মন মেজাজ ঠিক নেই, সেই কারণে রান্নাবাড়ি করে ভিডিও করার মতো পরিস্থিতি এখন মন মানসিকতা নেই, সেই কারণে দুদিন বন্ধ রাখছি। তো এই আপডেট দিলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।